হরির নামের টানে ছুটে চলছি, চলে আসলাম আমডালা তুলসী দাসের বাড়ি। এটা বাংলাদেশ মানিকগঞ্জ জেলায় শিবালয় থানা। এই তুলসী দাসের বাড়ি যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তাদের চরণধুলি পাবার আশাই আমি এই তুলসী দাসের বাড়িতে আসছি। দেখুন, গ্রামের কীর্তনের একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে, ঢুকতেই কয়েকজন তিলুক হাতে গেটে দাঁড়ায় থাকে। যদি কেউ তিলক করে ঢুকতে চায় সে ঢুকতে পারবে। খুবই সুন্দর একটা বিষয়। তো চলুন আমরা তুলসী দাসের আঙ্গিনার দিকেই যাচ্ছি এখন। দেখুন এই যে আর এক দিদি তিলুক হাতে, তো অনেক অনেক আছে তিলুক হাতে এইভাবে। তো দেখুন গ্রামের কীর্তনের যে দুই রাস্তার দুই পাশ দিয়ে ছোট ছোট অনেক দোকান কিংবা একটা মেলার মতো, মানে খুব খুবই সুন্দর একটি সিস্টেম, খুবই ভালো লাগে। আর এই তুলসী দাসের বাড়ির কীর্তনটি কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলার মানে সবচেয়ে সেরা কীর্তনের মধ্যে একটি কীর্তন। এই তুলসী দাস উনি একজন পরম বৈষ্ণব, ওনাকে মানিকগঞ্জ জেলায় চিনে না আমার মনে হয় এরকম কোনো হিন্দু নেই, এতটাই পরিচিত উনি। শুধু আমাদের হিন্দু না, ওনাকে সবাই চিনে মানিকগঞ্জ জেলার। উনি একজন পরম বৈষ্ণব, বৈষ্ণব হিসাবে ওনাকে সবাই চিনে। আর ব্যয়বহুল অনুষ্ঠানটি কিন্তু ওনার এই আঙ্গিনায় হয় আমি যতটুকু জানি। তো দেখুন কত সুন্দর রাস্তার দুই ধার দিয়ে দোকানগুলো। আর দেখুন এখানে আমাদের এই যে সনাতনীয় দেখুন এখানে শাখার থেকে শুরু করে সব রকমের জিনিসই আছে। দেখুন পূজার সরঞ্জাম সবই আছে মোটামুটি। তো দেখুন আবার এই সাইডে দেখুন এই যে ঠাকুরের ছবিগুলো আছে। সত্যি গ্রাম বাংলার এই কীর্তনে এই জিনিসগুলো খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি যখনই আমি ব্লগ করি তখন কিন্তু আপনাদের দেখাই এই জিনিসগুলো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। তো চলে আসলাম ওনার আঙ্গিনার কাছাকাছি। এটি হচ্ছে ওনার আঙ্গিনা। ওনার আঙ্গিনায় দেখুন কত ভক্ত। দেখুন আমি এই সাইড থেকে দেখাচ্ছি, দেখুন দেখুন নাগ মন্দির কিন্তু অনেক বড়। এই নাগ মন্দিরটি, নাগ মন্দিরে জায়গা তো নেই, বাহিরেও আসলে ওইভাবে জায়গা নেই, অনেক ভক্ত হয়তো বাহির দিয়েই ঘুরতে হয়। তো দেখুন এই যে নাগ মন্দিরের ভিতরে কত ভক্ত দেখুন। এখন কিন্তু দুইটা বাজে, এই দুইটার দিকে দেখুন কত ভক্ত। তো দেখুন আজ নীলাকীর্তন গান হচ্ছে, কত সুন্দর নীলাকীর্তন হচ্ছে। তো আমরা গান পরে শুনবো, আমরা ওই দিক দিয়ে গিয়ে রাধা মাধবের মন্দিরের সামনে গিয়ে আমরা গান শুনবো। তার আগে আমরা বাইরের পরিবেশটা দেখি, আর কোথায় প্রসাদ সেবা হচ্ছে সেটা দেখি। তারপরে আমরা আবার পিছন দিক দিয়ে আমরা নাগ মন্দিরে ঢুকবো, এখানে দাঁড়ায় গান শুনবো, তারপরে রাধা মাধবের বিগ্রহ দেখব। দেখুন এটি হচ্ছে গদিঘর কীর্তনের, এখানেই চাইল ডাইল ভক্তরা এসে দেয় টাকা পয়সা। তো যাই হোক, আমরা এই দিক দিয়ে এখন পিছনে যাব, যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সে জায়গা চলে যাব। আর ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো এলাকাটাই কিন্তু আপনাদের ঘোরায় দেখাচ্ছি। তারপর আমরা কীর্তন শুনবো, তারপরে রাধা মাধবের বিগ্রহ দেখব, তারপরে শেষ করব। তো দেখুন এখানে নাগ মন্দিরে তো জায়গা নেই, তারপরে আপনার এই বারান্দায়ও জায়গা নেই, ওই বাড়ি দিয়ে ভক্ত বসে আছে। তো এতটাই ভক্ত হয় এই তুলসীদাসের আঙ্গিনায়। তো দেখুন, আর গ্রামের যে কীর্তনের আমি সবসময় যেটা দেখাই, আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। এক বাড়িতে কীর্তন হয় আর অন্য বাড়িতে প্রসাদ সেবা হয়। তো দেখুন এই পাশের বাড়িতেই প্রসাদ সেবা হচ্ছে, তো আমরা সে জায়গা যাব। আরও কয়েকটা বাড়িতে প্রসাদ সেবা করা হইতেছে, আমি সবই দেখাবো আপনাদের ঘুরাইয়া। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন এখানে কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে, দেখুন কত ভক্ত। আবার ওই পাশেও প্রসাদ সেবা হচ্ছে, সেটাও দেখাবো আপনাদের। দেখুন আমি যাচ্ছি ওই পাশে দেখানোর জন্য। দেখুন কত ভক্ত, দেখুন আর কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এই যে এই এই বাড়িতেও কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে, দেখুন। আর কত ভক্ত, দেখুন কত ভক্ত, দেখুন দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে, দেখুন। তো চলুন আমরা আর একটা বাড়িতে প্রসাদ সেবা হচ্ছে সেটাও আমরা দেখব। তো আর কোথায় প্রসাদ রান্না হচ্ছে সেটাও আমরা দেখব। তো চলুন আমরা আর এক বাড়িতে যেখানে প্রসাদ সেবা হচ্ছে সেটা দেখব। দেখুন আমার হাতের ডাইন দিকে এটি নাগ মন্দির, এখানেই কীর্তন হচ্ছে। আর এই বাড়িতেই প্রসাদ রান্না হচ্ছে, আমরা এটা একটু পরে দেখব। তো যাই হোক, আমরা প্রসাদ সেবা যে জায়গা হচ্ছে সে জায়গায় যাই। দেখুন এই পাশেই প্রসাদ রান্না হচ্ছে, দেখুন। আর অফুরন্ত প্রসাদ, ভক্তরা দেখুন প্রসাদ সেবা করতেছে, আবার বাসার জন্য নিয়ে যাচ্ছে। দেখুন এই যে সবাই আবার ব্যাগে করে নিয়েও যাচ্ছে। দেখুন সত্যি এই তুলসীদাসের আঙ্গিনায় কাউকে বঞ্চিত করে না, কেউ যদি প্রসাদ চায় সে নিয়েও যেতে পারে। তো দেখুন আর এই বাড়িতেই এই যে কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে, দেখুন আমি দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। দেখুন দেখুন এই পাশে আমাদের মা দিদিরা কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা করতেছে। দেখুন একটু আমি জুম করে দেখাচ্ছি, দেখুন। তো চলুন আমরা এখন নাগ মন্দিরে ঢুকবো। নাগ মন্দিরে ঢুকে আমরা কীর্তন শুনবো, তারপরে রাধা মাধবের বিগ্রহ দেখব। দেখুন কত ভক্ত নাগ মন্দিরে, দেখুন কত ভক্ত। তো আমি একটু সামনে যাচ্ছি আপনাদের ভালোভাবে কীর্তন শোনানোর জন্য, এই অষ্টকালীন লীলা কীর্তন। তো অনেকটাই ভিড় যদিও যাইতে, তারপর আমি যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এটি হচ্ছে রাধা মাধবের মন্দিরের বারান্দা। এখানে কত ভক্তরা এসে রাধা মাধবকে ভক্তি করতেছে। যাই হোক দেখুন এই যে কত সুন্দর কীর্তন হচ্ছে এখানে, দেখুন।
সখীরা বলছে
দেখুন কত সুন্দর কীর্তন হচ্ছে। তো কীর্তন শুনুন আপনারা। তো আসলে এই সাইডটা দাঁড়ানো যাচ্ছে না, দেখি আমি একটু ভালোভাবে দাঁড়াতে পারি কিনা। তো চলে আসলাম এই পাশে। দেখুন এখানে একটু কীর্তন শুনুন আপনারা।
দেখতে কেমন? আমার রাধারানী বলছে, আমি যমুনায় যাইয়া শ্যামের দেখিয়া ঘরে আইল বিজয়।
আহ হরিবল হরিবল। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা এখন রাধা মাধবের বিগ্রহ দেখব। দেখুন কত সুন্দর রাধা মাধবের বিগ্রহের সামনে সবাই ভক্তি করতেছে সত্যি। আর দেখুন এই যে রাধা মাধবের বিগ্রহ, এই পরম বৈষ্ণব তুলসী দাসের আঙ্গিনার রাধা মাধবের বিগ্রহ দেখুন। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।